কবিতার নাম অইলো সিলেটি_মাত। কইছলাম নু, তুফানর সময় যাইও না বেল্লাত্তি বারইয়া, সেররাত্তি ফিসলা খাইবায়, আনবায় বিপদ ডাকিয়া। হেক্কাত্তি কলস লইলায়, পানি আনতায় পুকইর থাকি। কানর মাঝে তালা দিছো, হুনো না নি অত ডাকাডাকি। মেরাত্তি গাছর ডাল ভাঙ্গিয়া উড়ুম চান্দি পড়ের। বাড়িঘর কেমনে ঠিকবো, বুকুর মাঝে দড়ফড় করের। দুরুম চান্দি আওয়াজ অইছে, দেখি বেট্টাত্তি পড়ি গেছো। অত জোরে আছাড় খাইয়া ফেচ্চাত্তি কান্দা শুরু করি দিছো। মেট্টাত্তি হাডিয়ে ডাকলো, ভাঙ্গি গেল না কিতা? গচ্ছাত্তি টেকা কয়টা যাইতো ডাক্তারো যাওয়া বৃথা। আঙ্গাজ করি সট্টাত্তি বউ উঠিয়া, কাঁচা অলইদ দেও লাগাইয়া, আর যেন দেখি না কুনুদিন বেল্লাত্তি যাও বারইয়া। তা ধরি ডাক দিলা প্রিয় সাহারা আফায়, সট্টাত্তি রেডি অইয়া ফট্টাত্তি আইলাম গো আফা দৌড়াইয়া।